আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমি আজ হাজির হয়েছি আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস নিয়ে। তো এটা 24 ভোল্ট এলিট পাওয়ার কোম্পানি, 24 ভোল্ট, এটা কিন্তু 1200 ভিএ তামার ট্রান্সফরমার, এটাকে ডুয়েল মালও বলা হয়। তো এটা কিন্তু তামার ট্রান্সফরমার আলা ইউপিএস। এটা কিন্তু দাম একটু বেশি আগেরটার থেকে, হয়তো বা যেগুলো আগে আপনারা নিয়েছেন 1200 ভিএ, আর এটা তামার ট্রান্সফরমার হওয়ার জন্য। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউপিএস হলেও আমরা কিন্তু সব কিছু পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে দেখে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠাই দিই, এবং এগুলো ফ্রেশ কন্ডিশন। চাইলে কিন্তু আপনারা আমাদের কাছে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমাদের কাছে এসে নিতে পারবেন দোকান থেকে। এই ইউপিএসটা আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো। এটা দিয়ে আপনারা কি চালাইতে পারবেন, এটা দিয়ে আপনারা ফ্যান, লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা, টিভি বা এগুলো আপনারা কিন্তু চালাইতে পারবেন। তো আমি এটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই যে ভিতরের অংশ একবারে ফ্রেশ কন্ডিশন, জানি না কেমন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ট্রান্সফরমার দেখুন একদম ফ্রেশ, এগুলো তার কিন্তু তামা, এইগুলা কিন্তু তামার তার, এই যে মোটামুটি এগুলো তামা। আর ভিতরে কন্ডিশন দেখুন একদম ফ্রেশ, জানি না দেখা যাচ্ছে কেমন, ফ্রেশ কন্ডিশন। এবার থেকে এই দেখুন একদম ফ্রেশ। এই যে সার্কিট কন্ডিশন, এদের সেকেন্ডের মাঝে হালকা হালকা ধুলা লাগে আছে। এটা কিন্তু এভাবে আনছি আমরা, এভাবে আপনাদের সামনে মানে নিয়ে আসছি। তো এটা কিন্তু 24 ভোল্ট, 12 ভোল্ট হবে না, 24 ভোল্ট। এটাতে আপনারা 700 500 700 ওয়াট অনায়াসে চালাতে পারবেন। এবং এই ইউপিএসটা টিকসই অনেক বেশি। এই ইউপিএসটা টিকসই বেশি হওয়ার কারণ এই ট্রান্সফরমারটা তামা, এই ইউপিএস এর ট্রান্সফরমার তামা। তো আমি এখানে কিন্তু এই যে 24 ভোল্ট করে রেখেছি। এটা কিভাবে 24 ভোল্ট করতে হয় এটা অনেকজনে জানা না, একটু কাছে এনে দেখাও। এই ব্যাটারির লাল, এই ব্যাটারির কালো তার, এবং এইটার কালো আর এটার লাল, এই বিপরীত সাইডটা আমি শর্ট করছি, করে আমি হচ্ছে যে এই যে দেখুন শর্ট করে রেখেছি। আর এই যে লাল এই কালো, এই দুইটা কিন্তু 24 ভোল্ট হয়েছে। কিভাবে হয়েছে আমি একটু আপনাদেরকে সহজ ভাষায় বোঝা দিই। এই যে এই সাইডে একটু ক্যামেরা নিয়ে এসো, এখানে কিন্তু ভোল্ট মিটার আছে, আমি একটু চালিয়ে মানে ভোল্ট আপনাদেরকে মেপেও দেখাবো কত ভোল্ট আছে। আপনারা কিন্তু এগুলা ভোল্ট মিটার আগে আমার থেকে চাইছিলেন, আমি ওই জন্য আপনাদের প্রয়োজন এই চিন্তা মাথায় রেখে নিয়ে আসছি। তো এই ভোল্ট মিটার একটা আমি মানে চালানোর মানে চালিয়ে দেখাবো, ছিঁড়ে রেখেছি আগে। এটা কিন্তু তিনটা তার থাকে, একটা কালো, একটা লাল, একটা সাদা। তো এই কালোটা সিঙ্গেল থাকবে এবং লালটা এবং সাদাটা একসাথে জয়েন্ট করতে হবে। তো আমি এখন দেখাবো। তো এই যে কালোটা কিন্তু আমি এখানে কালোটা এখানে লাগিয়ে দিলাম, মানে চিপটা দিয়ে লাগায় রাখছি যেন আলাদা থাকে। তো এই এখানে আমি এটা রাখলাম। এখন আমি যদি এই কালোটাতে লাগাই আর এই যে লালটাতে লাগাইলাম, কত ভোল্ট হইলো? 12, সই 12 আছে। এই ব্যাটারিতে কিন্তু এটাতে কিন্তু মোবাইলেতে কিন্তু এরকম বোঝা যায় না, ক্যামেরাতে কিন্তু লাফাইতেছে এরকম মনে হচ্ছে, কিন্তু এটা আলো কিন্তু স্থির আছে, আলো কিন্তু স্থির আছে। এটা কিন্তু মনে হইতেছে এমন লড়তাছে লড়তাছে, কিন্তু আলো স্থির। 12.0 ভোল্ট, এটা কিন্তু আলো স্থির আছে, ক্যামেরাতে কিন্তু এরকম আপ ডাউন আপ ডাউন মনে হচ্ছে। 12 ভোল্ট। আর এই যে লালটা যখন আমি এইখানে দিলাম তখন দেখুন এখানে থাকবে 24 ভোল্ট হয়ে যাচ্ছে, 24.7। এটি কিন্তু স্থির আছে, বাস্তবে কিন্তু আমরা চোখে স্থির দেখতে পাচ্ছি এখানে। আর মোবাইলে মানে ক্যামেরার মাধ্যমে কিন্তু এখানে বোঝা যায় যে লাফালাফি, মানে আলো ইন্ডিকেটর লাফাইতেছে, এটা কিন্তু লাফাইতেছে না, এটা কিন্তু স্থির আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন কীভাবে 24 ভোল্ট হয়। এটা 12 ভোল্ট, এখানে লাগালো একই কথা, এই ব্যাটারি এই ব্যাটারি একই কানেকশন। এটা কিন্তু এক ব্যাটারি, মানে এক ব্যাটারি 12 ভোল্ট, 11.9 12, এখানে দিলে 24, অর্থাৎ আমার এটা এখন 24 ভোল্ট। তো আমি এটা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এটা দেখালাম। আপনারা চাইলে কিন্তু এই মিটারটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মিটার কিন্তু আমরা ইউপিএস এর সাথে আপনারা নিয়ে সেট করে এখানে কেটে কিন্তু লাগায় নিতে পারবেন। আমরা কিন্তু কোনো কাটাকাটি কাজ করি না বা মডিফাই কোনো কিছু করি না, আমরা এভাবে এগুলো বিক্রি করি। তো এটা কিন্তু 24 ভোল্ট হয়েছে। তো এখন আমি যদি এই ব্যাটারি লাল কালার কানেকশন দিই তাহলে কিন্তু এই ইউপিএসটা চলবে। এই ইউপিএস আমরা কিন্তু সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু রেখে দিয়েছি আপনাদের জন্য। তো এই যে লালে লাল তার লাগাইলাম, এটা কিন্তু ভুল করা যাবে না, এটা অবশ্যই সঠিকভাবে কানেকশন করবেন। এই যে লাগাইলাম, লালে লাল কালোয় কালো দিয়েছি। এখন যদি সুইচে টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে। অবশ্যই এই সুইচে টিপ দেওয়ার আগে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই ইনপুট ফ্লাক্স যেন এই ইউপিএস এর আউটপুটে যেন না লাগানো থাকে। এই ইউপিএস এর আউটপুটে লাগাইলে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই সুইচে টিপ দিব, সুইচে টিপ দিলাম, এখন কিন্তু চালু হয়ে গেছে। এই যে কিছুক্ষণ পর এই যে লালটা হচ্ছে, অর্থাৎ এখন ব্যাকআপ। আমি যদি এখন লোড দিই তাহলে কিন্তু চলবে। এটা কিন্তু অনেক লোড নিবে, আমার এই চিকন তার, এখানে লোড অনেক নিবে, লোড নিবে। এই যে আমার এখানে চিকন তার, একদম চিকন তার, এটা 2 পয়েন্ট। অবশ্যই মোটর তার ব্যবহার করবেন আপনারা। তো চোখে লাগে আমি খুলে দিলাম।
আমি এখন কারেন্ট দিব, সামনে খেয়াল রাখুন, কারেন্ট দিয়ে দিয়েছি, এই যে কারেন্ট পাইছে, এখন কিন্তু কারেন্ট থেকে চলতেছে। আমি একটু চার্জিং দেখাবো, 61 মিলি অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। কিন্তু সব কিছু ঠিক আছে, এগুলো কিন্তু সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। আর এইগুলা ইউপিএস আপনারা কিন্তু আপনাদের গ্রামগঞ্জে নিতে পারবেন বসে। তো এগুলো কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, চাইলে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি। এবং যদি আপনারা চান এসে কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, এটাতেও নিতে পারবেন। আর হোম ডেলিভারি কি কারণে আমি মানে বেশিরভাগ মাল পাঠাই, এটা হচ্ছে যে আপনারা মাল হাতে পাওয়ার পরে আপনি প্যাকেট কেটে চালায় টেস্ট করে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। এই সিস্টেম এই স্ট্রিট ফার্স্টের এই সিস্টেম থাকার কারণে আমি এই স্ট্রিট ফার্স্টে বেশি মালগুলো পাঠায় থাকি। তো এই ইউপিএসটার মূল্য কত টাকা? এই ইউপিএসটার মূল্য মাত্র 2000 টাকা। এই ইউপিএসটা কিন্তু আপনারা পুরো 64 জেলায় নিতে পারবেন এবং দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা গাজীপুর বাইপাস, বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড। তো এটা নেবার নিয়ম, 300 টাকা অ্যাডভান্স করবেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বার 300 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা আপনারা লেখা দেবেন। লেখা দিলেই কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী এই মালটা পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরেই কিন্তু আপনারা প্যাকেট কেটে দেখে চালায় নিয়ে বাকি টাকা দিবেন। এই সিস্টেমে কিন্তু আমরা মাল পাঠায় থাকি। আর এই মালটা আপনারা যদি নেন অবশ্যই ডেলিভারি চার্জ এটা কিন্তু আপনার বহন করতে হবে। আর এই মালটা টিকসই অনেকটা বেশি হয়, কারণ এটা তামার ট্রান্সফরমার অনেক শক্তিশালী, এগুলো মাল আনকমন মাল, একটু কম পাওয়া যায়। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমাদের কাছে আইপিএস আছে, ইউপিএস আছে, চাইলেই কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আমার এখানে কিন্তু বাইরের অনেক সাউন্ড, তার জন্য অনেক দুঃখিত আপনাদের কাছে। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর আমার ভুল হলে অবশ্যই ভুলগুলো আমাদেরকে ধরিয়ে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।